মধু, ওই বাড়িতে বলে একটা কুর্তি আছে।
হ্যাঁ গুরু, একবার ডাকুন মাল।
চল তাহলে সবাই মিলে ভাগ করে খাই।
হ্যাঁ চলো গুরু।
এই, ও বাড়িতে কেউ আছে নাকি? ওই গো বৌদি, বাড়িতে আছো নাকি? গেটটা একটু খুলো।
আগো ওই কলেরারা তো আবার এসেছে। আল্লাহ কালকে মেরে লুকে ফেলছে রিয়াকে। না হ্যাঁ, মস্ত বাহিনী ওরা তো ছুবে না তাইলে আমার মেয়েটাকে পাইলে আল্লাহ লোক কিছু।
সেই মাস্তান বাহিনী।
মা ওরা কারা?
ঘরে ঢুক, ঘরে ঢুক, ঘরে ঢুক, ঘরে ঢুক, ঘরে ঢুক, ঘরে ঢুক, ঘরে ঢুক। শুনতে পারবি না, শুনতে পারবি না।
বৌদি গেটটা একটু খুলেন। আরে বা ঘরের লোক ওই বাইরে বেরিয়ে তার জন্য কেন? গেটটা একটু খুলেন।
কি ব্যাপার বাবা, তোমরা কি জন্য এসছো? আমাদের বাড়িতে তো কেউ নাই। কি খবর তোমাদের?
দেখি বৌদি একটু চামা খেয়ে যাই। দেখি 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 দাঁড়ান, দেখি দেখি দেখি।
নাই নাই, কেউ নাই, কেউ নাই বাড়িতে, বাড়িতে কেউ নাই, বাড়িতে কেউ নাই। যেও না বাবা, বাবা যেও না বাবা, যেও না বাবা, যেও না বাবা।
ওই সোনামণি, ওই আয় আয় ওই আয় আয়
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও,
এ আয়।
নিয়ে যায় না বাবা গো, ও বাবা নিয়ে যায় না গো, ও বাবা নিয়ে যায় না গো, ও বাবা আমার মেয়েকে ছেড়ে দাও গো, আমার মেয়েকে।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই দেখ, এই দেখ, এই দেখ। ওই তোমাদের মেয়ে দিয়ে গেল এখানে, আমরা চলে গেলাম।
বিটি, ও বিটি, তোমার কি হলো গো বিটি? বিটি, দাদি আর তোমার বিটি এখানে পড়ি। বিটি, ও বিটি, দাদি তাড়াতাড়ি আসো গো।
কি হলো বাবা, কি হলো? কি হলো?
এই তোমার বিটি এখানে পড়ি।
ও আল্লাহ, আল্লাহ, আমার রিয়াকে ঘুরতে গেল, আমার রিয়াকে ঘুরতে গেছে। ও আল্লাহ, ঘুরতে গেল। আল্লাহ, ও রিয়া, রিয়া, আল্লাহ আমার ছেলেকে ঘুরে দিয়ে গেল গো, আল্লাহ আমার ছেলেকে ঘুরে দিয়ে গেল গো।
রিয়া, ও রিয়া, রিয়া,
একটু পানি লিয়ে আয়, একটু পানি লিয়ে আয়। ওই আসবে না, একটু পানি দে, একটু পানি দে, একটু পানি দে।
রিয়া, ও রিয়া।
ও আল্লাহ, ও আল্লাহ, আমার ছেলে ঘুরে দিয়ে গেল গো, আল্লাহ আমার ছেলে ঘুরে দিয়ে গেছে গো।
মা,
আমার রিয়াকে ঘুরে আনো গো। আমি মনে গেছে আমার ছেলে মরে গেছে গো। আল্লাহ, কারা দিয়ে গেল, কারা দিয়ে গেল, দেখতে তো বানো নারা নাসি, কে দিয়ে গেল রে?
আমি কাউকে দেখিনি, বিটিতে এইখানে শুয়েছিল।
তোকে কে তুই গেল রিয়া?
আমি জানি নি মা।
তোকে তুই গেল কে জানিস নি?
না।
মস্তানরা নিয়ে গেছিল তোকে তুইলি। আল্লাহ আমার ছেলে ঘুরে দিয়েছে গো আল্লাহ।
এই বাড়িতে মনে হয় দুটো মাল আছে, যা আজকে একটা খুলে লাই, তারপরে যা।
চল রাহিম।
যা যা।
ওই গো, বাড়ি থেকে আসো গো। হাগু কোথায় যাচ্ছ? দেখি কে বাইরে এসেছে। গেট খুলো না, ওরা আসবে। ভয় পাচ্ছি মানে আমি দেখতে। তোমরা দাঁড়াও, আমি এখন দেখে আসি। গেট খুলো না গো, আমার ভয় লাগছে, গেট খুলো না। চুপ করে থাক। কি গো তোমরা? চল, ছাড়ো গো। ছাড়ো মানে? ও ছাড়ো গো আমাকে। ছাড়বো মানে তোকে?
দেখ বাড়ি গিয়ে দেখ। যা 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 যা। শালা হাট। হাট, হাট, শালা।
ভাই আমাকে বাঁচাও, ভাই বাঁচাও, আমাকে বাঁচাও।
বাঁচা বাঁচা করলে হবে সুন্দরী। আরে ওই মালটাকে ছাড়, এই মালটাকে লাই, চল চল।
বোন তুই ঘর থেকে বেরাইস না বোন, এটা বাইরে যা হয়ে যাক।
ঠিক আছে ভাই, তোমরাও ঘরে চলে আসো।
ভাবিকে তুলে নিয়ে গিয়েছে। গ্রামে কি থাকা যায়? না আছে বোন, না আছে বোন। এই গ্রামে আইন কানুন কিছু নাই, এই গ্রাম ছেড়ে আমরা চলে যেতে হবে।
এ আল্লাহ, কি দিন পড়লো। ওই শয়তানদের পাল্লায় পড়ে আমাদের মেয়েগুলো সব নষ্ট হয়ে গেল। আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ আমাদেরকে রক্ষা করো, আল্লাহ তুমি রক্ষা করো।
শুনবি না, তুমি এসছো?
আমি এসেছি, ওই শয়তানগুলো আমাদেরকে ছেড়ে দিয়েছে।
তোমাকে ছেড়ে দিয়েছে? চলো আমরা এই গ্রামে থাকবো না, চলো আমরা অন্য গ্রামে চলে যাই।
না আমি যাব না, আমার যা ক্ষতি হওয়ার হয়ে গেছে। ওই শয়তানদের আমি বিচার চাই।
কে বিচার করবে?
তুমি একটু সবর করো, আল্লাহ ঠিক লোক পাঠাবে।
জানি না কবে আল্লাহ লোক পাঠাবে। চলো আমরা ঘরে যাই।
ঠিক আছে।
এই পাড়ায় তো কাউকে দেখতে নি, এত শ্মশান কেনে? তাই যে খাবো, কারোর বাড়িতে অনেক দূর থেকে এসেছি, দেখি এই বাড়িতে কিছু খেতে পাই কিনা। কই গো মায়েরা, অনেক দূর থেকে আসছি মায়েরা, সাইডে কি খাবার হবে? খিদের জ্বালায় পেট ম্যাট জ্বলে যাচ্ছে।
কি খেতে দিব বাবা, আমাদের খেতে দেওয়ার মতন পরিস্থিতিই নাই। দেশ ভালো না, মেয়ে একটা কারোর বাড়ি মেয়ে ছিল না মস্তানরা। কি করবো, কোথায় যাবো? এই মেয়েদেরকে নিয়ে সমস্ত নেইনি বাবা, কোথায় যাবো আর?
আপনাদের গ্রামে মস্তানরা এতই করে, কজন আসে আপনাদের গ্রামে মস্তান?
তিন চারজন হবে।
তিন চারজন।
হ্যাঁ।
আপনারা কজন? এখানে এত লোক আছে, আপনারা পারেন না মস্তানের সাথে লড়তে?
বাবা আমরা কি করে পারবো বাবা? কেউ আমরা যদি ভালো কথা বলি ওরা বাবা পিস্তল ধরে মুখে। আমাদের কোনো উপায় নাই বেটা, কোনো উপায় নাই। এ দেখো সব অসহায় মেয়ে দেখে বসে আছি বাবা, কত মেয়ে সব পার হয়ে গেল। আমি বাবা আর কিছু বলতে পারবো না। এ বাবা তোমার জোড়হাত করে বলছি, এইসব মাস্তানদের তুমি একটু ব্যবস্থা করো বেটা, ব্যবস্থা করো। আরে বাপরে বাপরে বাপরে,
ওদের কাছে পিস্তল আছে তো কি হয়েছে? ওদের কাছে পিস্তল থাকলে আপনাদের কাছে লাঠি আছে, হেসু আছে, যা জিনিস আছে আপনাদের ঘরে সব বের করেন। আর যত লোক আছে আমাদের এখানে সবাইকে ডাকেন। আজ মস্তানরা আসলেই ওদেরকে সবাই মিলে আমরা ঝাঁপিয়ে পড়বো। তিনটি মস্তানে কি করবে আমাদের? চলুন আমরা সবাই মিলে যাই, সেই মস্তান দেখে বধ করি গিয়া।
আমি যাবো আপনার সাথে, মস্তানদের মৃত্যু চাই। চলো সবাই। হ্যাঁ
চলো, পাড়ার লোক সব দেখবো, আজ মস্তানদের সাহায্য করবো।
ওই যতবার সে মাস্তান দেখে দেখি একবার।
চলেন, যা
চলো চলো
আয় চলো,
আছে সব নিয়ে আসেন।
তাড়াতাড়ি চলো।
কোন শালার মাস্তান? এই ছেলে, এই
চল সব দেখে নিচ্ছি।
আমার তোমরা সামনে দেখছো লাঠি ঝাঁকালি। আমরা যাতে মস্তানদের সাথে যুদ্ধ করতে।
এই চলো সবাই মিলে চলো।
চলো তোমরা কি সাথে চলো
হ্যাঁ আসো।
চলো।
চলো।
মস্তানদের ঘাট।
আরে মাস্তান, এই মাস্তান কই রে?
কিরে তোদের মাল বেড়ে গেল নাকি? মালটা কোথাকার রে মাতু? দুটো দে তো ভরি।
ঠিক আছে বস।
আমরা কি হাতে চুরি পালিয়ে এসেছিস? মারো সবাই হাতে।